বিশিষ্ট সমাজসেবক এবং এই অঞ্চলের অধিবাসী মাননীয় রাজা সেন, আপনাকে মঞ্চে আসার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আর প্রতিটি পল্লীবাসীকে ব্যাজ পরিয়ে বরণ করে নিচ্ছেন, জোরে হাততালি। শ্রীমতী সরমা পাল ব্যাজ পরিয়ে বরণ করে নিচ্ছেন মাননীয় বিধায়িকাকে এবং পুষ্পস্তবকে উত্তরীয় পরিয়ে বরণ করে নিচ্ছেন মাননীয় বিধায়িকা শ্রীমতী সায়ন্তিকা ব্যানার্জিকে। এবারে পুষ্পস্তবকে বরণ করে নিচ্ছে মাননীয় বিধায়িকাকে, জোরে হাততালি।
এদিকে ঘোরো আমাদের।
পরিয়ে বরণ করে নেওয়া হচ্ছে শ্রীমতী নীলু গুপ্তাকে এবং পুষ্পস্তবকে বরণ করে নিচ্ছে হচ্ছে শ্রীমতী ডালিয়া মুখার্জিকে পুষ্পস্তবকে এবং উত্তরীয় পরিয়ে বরণ করে নেওয়া হচ্ছে, জোরে হাততালি।
ঘুরে যাও, ঘুরে যাও। এইদিকে লুক, এদিকে লুক দাও একবার করে।
ইতিমধ্যে আমাদের মধ্যে বিশিষ্ট খেলোয়াড় মাননীয়
জয় বলো, বলো দুর্গা মাই কি, বলো দুর্গা মাই কি। এই খুঁটি পুজো এসে গেল মানে মায়ের আগমন হয়ে গেল এবং মল্লিকবাসী, মল্লিক কলোনি অধিবাসী বৃন্দের এই পুজো বহু পুরনো, কত বছর? 76 বছরের পুরনো পুজো, এবার 76তম বছর, তাই তো? জানি তো প্রত্যেক বছর আমরা ধুমধাম করে মাকে আরাধনা করি এবং এটা আমার দ্বিতীয় বছর এই পুজোর সাথে যুক্ত আমি এবং আমি অত্যন্ত খুশি। এই যে রথ থেকেই শুরু হয়ে যায় বিভিন্ন জায়গাতে খুঁটি পুজো, উল্টো রথ ছিল গতকাল, গতকালকেও খুঁটি পুজো হয়েছে অনেক জায়গায়। আজ মল্লিক কলোনি অধিবাসী বৃন্দের পুজোর খুঁটি পুজো, মায়ের আগমনী। আমরা সারা বছর অপেক্ষা করে থাকি যে একটু স্টাইল নিয়ে ছবি।
নমস্তস্যৈ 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 নমো নমঃ।
ইয়া দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ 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 নমো নমঃ। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে খুঁটি পুজো হয়েছে, সেই খুঁটি মাটিতে পুঁতে দেওয়া হচ্ছে।
উপাধ্যায়কে আমরা সবাই অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাতে চাই যে তিনি যে দিদি ভাই একটু দাঁড়িয়ে যাও। আমি অন্তরের অন্তঃস্থল থেকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আমরা প্রত্যেকে ধন্যবাদ জানাতে চাই, কারণ তিনি যদি সেই করোনা কোভিডের সময় এই দুর্গাপুজো কমিটিগুলোর পাশে না দাঁড়াতেন, দেখুন পুজো ছোট বা বড় হয় না, পুজো আন্তরিকতা দিয়ে হয়, ভালোবাসা দিয়ে হয়, প্যাশন দিয়ে হয়। তো কিন্তু যারা আর্থিকভাবে অত বড়োভাবে পুজো করতে পারে না, তাদের আর্থিক অসুবিধার জন্যে করোনা কোভিডের সময় আমাদের রুজি রুটি সবারই বন্ধ হয়ে গিয়েছিল, তখন যদি না দাঁড়াতেন অনুদান দিয়ে, তাহলে তারা হয়তো কন্টিনিউ করতে পারতেন না। তাদের মধ্যেই হয়তো দেখুন আজকে ছোট পুজো করে শুরু করেছিল, কিন্তু তারা কন্টিনিউ করতে পেরেছিল মাননীয়ার অনুদানে, সেই জন্য আজকে হয়তো সেই ছোট পুজোই অনেক বড় করে হচ্ছে। তো আমরা চাই প্রত্যেকটি পুজো ছোট বা বড়, আর্থিকভাবে বলছি, মানে ফান্ডের যারা যতটা খরচা করে সেই অনুযায়ী বড় বা ছোট বলছি, সব পুজো যেন।
দাদা, আজকে খুঁটি পুজো শুভ আরম্ভ হলো এবং এবছরের ভাবনা হলো বৃক্ষরোপণ সংস্থিতা।
ওই বৃক্ষরোপণের
তো এই বিষয়ে কি বলবেন, এরকম ভাবনা চিন্তা কেন?
এটা হচ্ছে সংস্কৃত শ্লোক। গাছকে আমাদের সকলকে বাঁচাতে হবে, গাছ ধ্বংস করা যাবে না। গাছ আমাদের ফুসফুস, মানব জীবনে গাছ হচ্ছে ফুসফুস। গাছ অক্সিজেন ছাড়ে, আমরা সেই অক্সিজেন নিয়ে বেঁচে থাকি, আর আমরা যে কার্বন ডাইঅক্সাইড ছাড়ি গাছ নেয়। এই একে অপর।
আর যার আতিথেয়তা আমায় সবসময় মুগ্ধ করে, আপ্লুত করে, আমার প্রিয় বৌদি সরমা পাল। সে বাড়ির নেমন্তন্ন হোক আর যাই হোক, বৌদির এই আন্তরিকতাটা বারবার মন ছুঁয়ে যায়। আর অবশ্যই মল্লিক কলোনির সমস্ত আবাসিকরা এখানে দোদনদা আছে, দোদনদা একটা বিশাল বড় পুজো করে, আজ থেকে নয়, আমার মনে আছে একবার আমি অফিস থেকে ফিরছি, শ্যামবাজার থেকে যানজট, কারণ কপিল দেব এসছে। এই চমকটা বন্ধুদল দেখায়। ওখানে কমলদা আছেন, এখানে আমার ভাই বিলে আছে এবং আপনারা আছেন। রামকৃষ্ণদা মানে কিছু নতুনত্ব। আমরা কি বলি, যা দেবী।